মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগে বেনিয়মের অভিযোগ, আর সেই অভিযোগ তুলেই এবার সঠিকভাবে প্যানেলে নিয়োগের দাবিতে SLST উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভ আজ Kolkata র হাজরা মোড়ে। মাদ্রাসা সার্ভিস কমিশনে নিয়োগে বেনিয়মের অভিযোগ, প্যানেল মেনে নিয়োগের দাবিতে SLSTর উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আজ বিক্ষোভ প্রদর্শন Kolkata র হাজরা মোড়ে। মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগে বেনিয়মের অভিযোগ তুলেছেন তারা এবং সেই অভিযোগেই আজ তাদের বিক্ষোভ প্রদর্শন। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি অভিযোগ চাকরি প্রার্থীদের?
একেবারেই দেখো, মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের যেসব SLST চাকরি প্রার্থীরা রয়েছে কিন্তু তারা কিন্তু অভিযোগ করছে 2013 সালে তাদের যে চাকরির পরীক্ষা, সেই চাকরির পরীক্ষা নেওয়া হয় এবং তারপরেও কিন্তু চাকরির যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়। তবে 3018টি শূন্য পদ থাকলেও চাকরি কিন্তু সেই পরিমাণে দেওয়া হয়নি। এখনো পর্যন্ত শূন্য পদ রয়ে গিয়েছে এবং যাদের চাকরি দেওয়া হয়েছে সেই চাকরির ক্ষেত্রেও কিন্তু দুর্নীতি হয়েছে এমনটাই অভিযোগ করছে এবং তারা দাবি জানাচ্ছেন যে শূন্য পদগুলো এখনো রয়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী বারবার যে চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন সেই চাকরি যেন তাদের দেওয়া হয়, এই দাবিতেই কিন্তু তারা আজকে হাজরা মোড় থেকে কালঘাটের যে বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল, কিন্তু তবে দেখা যায় যে হাজরা মোড়ে যে যতীন দাস পার্কের 4 নম্বর গেট থেকে চাকরি প্রার্থীরা বেরিয়ে আসার পরেই তাদের কিন্তু পুলিশই বাধার মুখে পড়তে এবং বেশ কিছুক্ষণ ধরে কিন্তু পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের কথা হয় এবং একটি আলোচনা হয়। সেখান থেকে কিন্তু পুলিশ কর্মীরা চাকরি প্রার্থীদের আশ্বাস দেন যে আজ তারা যেন এই কর্মসূচি না করে, পরবর্তীকালে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের যেসব উচ্চপদস্থ কর্মচারীরা রয়েছে তাদের সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থা করবেন, বৈঠকের ব্যবস্থা করে দেবেন চাকরি প্রার্থীদের সঙ্গে এবং সেই সময় চাকরি প্রার্থীরা তাদের যে দাবি সেই দাবি সেখানে প্রকাশ করবেন এবং তাদের যাতে চাকরি হয় সেই বিষয়টাও তারা দেখবেন, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়। এবং তারপরেই কিন্তু আজ দেখা যায় হাজরা মোড়ে কিন্তু চাকরি প্রার্থীরা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচির অবসান ঘটায় এবং তারা কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে হুঁশিয়ারি দেন, 7 দিনের তারা সময় বেঁধে দেন এবং তার মধ্যে যদি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তাদের সঙ্গে কোনো রকম কথা না বলা হয় তারা কিন্তু আবারও বিক্ষোভে নামবেন এবং তাদের পরবর্তী কর্মসূচি কিন্তু তারা ঘোষণা করবেন, এমনটাই কিন্তু মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের যেসব SLST চাকরি প্রার্থীরা তারা কিন্তু জানান। এবং তারা বলেন তাদের যে চাকরি 7 বছর ধরে তারা অপেক্ষা করছেন যে চাকরির জন্য, সেই চাকরি কিন্তু তাদের অবিলম্বে প্রদান করতে হবে, না হলে কিন্তু তারা বৃহত্তর কর্মসূচির ঘোষণা করবেন, এমনটাই কিন্তু আজ জানান। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ প্রীতি। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মাদ্রাসা সার্ভিস কমিশনে নিয়োগে বেনিয়মের অভিযোগ, প্যানেল মেনে নিয়োগের দাবিতে SLSTর চাকরি প্রার্থীরা এবং সেই দাবি তুলেই আজ Kolkata র হাজরা মোড়ে তাদের বিক্ষোভ প্রদর্শন এবং তাদের আরও দাবি, তাদের যে এই যে দাবি তুলে আজ তারা যে বিক্ষোভ দেখিয়েছেন এবং তাদের দাবি মতন কাজ না হলে পরবর্তীতে তাদের আন্দোলন কিন্তু আরও তীব্রতর হবে, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন চাকরি প্রার্থীরা।
মাদ্রাসা সার্ভিস কমিশন 2013 সালে বিজ্ঞপ্তিতে শূন্য পদ ছিল 3183, কিন্তু প্যানেলে নিয়োগে বেনিয়ম হয়েছে এমনটাই অভিযোগ তাদের। প্যানেল মেনে নিয়োগের দাবিতে SLST উত্তীর্ণ চাকরি প্রার্থীরা দীর্ঘ 7 বছর ধরে তারা আন্দোলন করছেন। মহামান্য হাইকোর্টে বারংবার নিয়োগের নির্দেশ দিলেও ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্ট আটকানোর চেষ্টা করছে। অন্যদিকে শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু উত্তীর্ণ চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে না। এই দাবি তুলেই আজ হাজরা মোড়ে বিক্ষোভ কর্মসূচি ছিল চাকরি প্রার্থীদের। ইতিমধ্যেই সেই বিক্ষোভ তুলে নেওয়া হয়েছে এমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের 2013 সালে বিজ্ঞপ্তিতে শূন্য পদের ছিল 3183, কিন্তু প্যানেলে বেনিয়মভাবে নিয়োগ হয়েছে এমনটাই কিন্তু অভিযোগ। এবং প্যানেল মেনে নিয়োগের দাবি তুলেই SLST উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আজ বিক্ষোভ Kolkata র হাজরা মোড়ে। যদিও সেই বিক্ষোভ ইতিমধ্যেই তুলে নেওয়া হয়েছে।